বাড়িওয়ালা আছে না?
ওনার বোন বক্তব্য রাখি।
এখন দেখিয়েন না।
ওনার গলায় যা আছে বিজয় রিলিজ করে দিবে। অনেক লাগবে। এটা ভিডিও করবা। ওনার হাতে গলায় এই বাসাই। বিজয়, এ বিজয়, শুনে দাও।
দেখছে গেট দিয়ে তালা মারা দেয়। আমি ওনার জিজ্ঞেস করছি, উনি কি বাড়ি নেই না গেট তালা মারা দিয়া আপনারা দেখতে পাননি? সেখানে এইটার জন্য।
আমরা ঘটনার সংবাদ পেয়ে সঙ্গীয় অফিসার ফোর্স সহ এবং আমাদের সিনিয়র অফিসার, অতিরিক্ত police super crime and officer সহ আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে স্থানীয় পাবলিকের সহায়তায় বাসার দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে একজন বৃদ্ধা, বয়স 60 বছর, একজনের লাশ, অ'র্ধ'গ'লি'ত একটি লাশ পাই। মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য লাশ এখন আমরা হাসপাতালের মর্গে পাঠাবো, সেখানে ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্ত শেষে পরবর্তী যে ব্যবস্থা আইনগত সেটা গ্রহণ করব।